এই মুহূর্তের সবচাইতে বড় খবর, যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, বেতন বঞ্চনায় বিক্ষোভ অব্যাহত রায়গঞ্জ পুরসভায়। আবারও আপনাদের জানিয়ে রাখি, বেতন বঞ্চনায় বিক্ষোভ অব্যাহত রায়গঞ্জ পুরসভায়। বেতনের দাবিতে পুরসভার ফিনান্স অফিসারকে ঘেরাও করে চলছে বিক্ষোভ।
চাপাচাপি করে ঢুকবেন, কেউ কিন্তু আবার ছাড়বেন না, ছাড়লে মুশকিল। তখন ছাড়ে দিয়ে ভাবছিল।
উৎসবটা তো সবার না, উৎসবটা
আমরা যাবো না, কোথাও যাবো না, আমরা এখানে থাকবো। এটা তো আমাদের পুরোপুরি তো। আমার এবার বউ বাচ্চাকে নিয়ে আসে, এখান থেকে চলে আসবো, বউ বাচ্চাকে নিয়ে চলে আসবো, বউ বাচ্চা নিয়ে বসে চলে আসবো, কি আছে না বোনাস পাবো। আজকে জুলাই বেতন চলে গেল, আগস্টের বেতন চলে গেল, এটা
মেম্বার সাহেব, আমরা পাবো না, পরশুদিন গভর্নমেন্টের গাইডলাইনে পার্মানেন্ট স্টাফদের কেন তাহলে বেতন দেওয়া হবে? তাহলে তাদেরকে দেওয়া হবে না। এরপর স্যারের কাছে আমাদের আক্ষেপ, স্যার যেহেতু একটা স্যার এই সাধুবাবুর কথায় কেন আগস্টের বেতন এক সম্প্রদায়কে দিল? হ্যাঁ, ওর কথাতেই, কারণ কালকে এখানে স্যার ছিল, যারা পার্মানেন্ট স্টাফ তাদের বেতন দিল।
ওটা ওঠায়নি, যা দিয়েছিল এখন দিয়ে দেয়নি কিছু, পার্মানেন্ট স্টাফদের ডিএ কিছুই দেয়নি।
বিয়ের কথা বলছি না স্যার, 10 লাখ টাকা তো আপনি Municipality ওন ফান্ড থেকে দিলেন, 15% টাকা যেটা আপনাকে দিতে হয়, ওটা গভর্নমেন্টের সার্কুলার আছে, তাহলে তো গভর্নমেন্ট সার্কুলার আছে, সকল অস্থায়ী কর্মচারীকে অন্তত সেপ্টেম্বরের 25 তারিখের মধ্যে দিতে হবে। স্যারও জানে, এটাও কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশ।
গভর্নমেন্টের ক্রাইটেরিয়াতে যা দিতে হয় পার্মানেন্ট স্টাফদের জুলাই বোনাসটা আমরা পাক এবং পার্মানেন্টরা পাক স্যার, এটা রিকোয়েস্ট আপনার কাছে, হাত জোর করে।
উচ্চ শিক্ষিত মানুষ স্যার, সব
না, আপনি আটকাতে পারবেন না।
পার্মানেন্ট স্টাফদের পাঠাই দিয়েছে,
না না, এখনো যায়নি, আটকায় হয়নি বেতন, সেটা আটকানোর ক্ষমতা স্যারেরই আছে, স্যারেরই আছে, স্যার চাইলেই পারবে।
তাহলে তো তাহলে আপনি ওন ফান্ড থেকে দিলেন 15% টাকা যেটা আপনাকে দিতে হয় ওন শেয়ার,
ওটা গভর্নমেন্ট সার্কুলার আছে, যেটা
তাহলে তো গভর্নমেন্ট সার্কুলার আছে সকল অস্থায়ী কর্মচারীকে মান্থ অফ সেপ্টেম্বরের 25।
আপনার নাম?
সত্যরঞ্জন সরকার।
আপনাদের তো কোনো সুরাহা হলো না।
না, আজকে সারাদিনে, আজকে কেন, বিগত আজকে 3-4 দিন ধরে আমাদের 2 মাসের বেতন, 1 মাসের বোনাস, পূজার বোনাস, চেয়ারম্যান কথা দিয়েছিল সোমবারের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সোমবার চলে গেছিল। আমরাও বলেছিলাম সোমবারের মধ্যে যদি বেতন না ঢুকে তাহলে মঙ্গলবার থেকে আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য হব। আজকে দেখেন সকাল থেকে আমরা স্টাফরা কাজে আসছিল, যখন আমরা এফও সাহেবের কাছে আসছি আমাদের বেতন সম্বন্ধে স্ট্যাটাস জানতে, উনি এফও সাহেব পরিষ্কার বলে দিলেন আমার কাছে অর্থ নেই, আমি বেতন দিতে পারছি না। তখন থেকে আমরা সকল পৌর কর্মচারী ভাই বোন দাদারা আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা গেটে ধর্নায় বসছিলাম।
দাদা, আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ব্যানার্জি।
আচ্ছা, এই যে আপনারা বেতন বোনাসের দাবিতে সারাদিন ধরে লাগাতার আন্দোলন করছেন, কোনো সুরাহা পেলে?
কোনো সুরাহা নেই, সম্পূর্ণটাই ঢপের চপ হয়ে গেল। এই যে পরিবার পরিবার বলে মিথ্যাচার, কি বলবো দুঃখের কথা। পরিবার তো আশায় আছে যে বাবা যাবে বেতন নিয়ে, পুজো জামা প্যান্ট কিনে দিবে। চিন্তা করেন, বোনাসটা নিয়ে যাব, বেতনটা নিয়ে যাব, মুদির জিনিস কিনবো, আর বোনাসটা নিয়ে বাচ্চাদের একটু ছোটখাটো জামা প্যান্ট কিছু কিনে দেবো, সেটাও পর্যন্ত পারলাম না এখনো পর্যন্ত। কোন মুখ নিয়ে যাব, কোন মুখ নিয়ে যাব আমি বাড়িতে? আমরা সকলে একটা সামান্য ক্যাজুয়াল কর্মচারী, কিসের পরিবার? সামনে এখানে বলে পরিবার পরিবার, আয় ভাই আয় ভাই, ওই করিস না তোরা ভদ্র ছেলে। কিসের ভদ্রতা?
ভোটের সময় খাড়ায় নেবে।
আমরা ভদ্র বলে এতদিন চুপচাপ ছিলাম, এতদিন আমরা পৌরসভা যাতে কোনো রকম কালিমা না হয় কাজ করে গেছি, যে ঠিক আছে আমরা কাজ করে যাচ্ছি, আপনাকে সময় দিচ্ছি, আপনি এটাকে তাড়াতাড়ি রিপেয়ার করুন, জায়গাটাকে, বেতনটাকে কি করে দেওয়া যায় চেষ্টা করুন। আমরা কিন্তু কাজে হ্যাম্পার করিনি, কিন্তু আজকে কোন জায়গায় নিয়ে এসে দাঁড় করালো? আজকে বললে কিন্তু অনেক কথা বেরিয়ে যাবে মুখ দিয়ে, অনেক কথা বেরিয়ে যাবে মুখ দিয়ে। আমি একটা বাঙালি, আমার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই জায়গাটায় কিন্তু আমাকে হ্যাম্পার করা হচ্ছে। এবং এই উৎসবটা আমরা কিভাবে দেখি? মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছে, ধর্ম যার যার উৎসব সবার, তাহলে এই উৎসবে হ্যাম্পার করার অধিকার কে দিল ওনাদেরকে? এই উৎসবে অধিকার কে দিল? এরকম ভাবে অন্যায়ভাবে আমাদের সঙ্গে করা, এটা কি ঠিক? ওপরে কিন্তু ভগবান আছে, ঈশ্বরকে বিশ্বাস করি আমরা, এর পরিণতি কিন্তু ভালো হবে না, হতে পারে না। আমরা এখনো বলছি, দেখুন মানবিকতা দিয়ে দেখুন, যাতে আমাদের পেটে ভাত উৎসবের সময় হয় এবং আমার বাচ্চা কাচ্চা অন্ততপক্ষে একটা নতুন জামা পায়, এটা দেখুন। করজোরে, আমি করজোরে বলছি, করজোরে, এর চেয়ে আর বেদনার কিছু নেই। এখানে মস্তানি করতে আসিনি, কাজ করতে আসছি। বেদনার একদম মানে কি বলবো, হৃদয় আমার টুকরো টুকরো হয়ে গেছে প্রত্যেকটা স্টাফের।
দাদা, আপনার নাম?
আমার নাম শঙ্কর রায়।
আপনারা এরপর কাছে কোনো সুরাহা মিলল?
কোনো সুরাহা মেলেনি, কিচ্ছু না। প্রতিশ্রুতির বন্যা বয়ে দিল প্রথম দিন থেকে শেষ অবধি, যাকে আমরা বাংলা ভাষায় বলি ঢপের চপ, ঢপের চপ, ঢপের শ্রুতি, যাই বলেন যাই ভাবেন আপনি।
শ্রুতি
এখানে এখন মাননীয় মেম্বার সাহেব আছেন প্রদীপ কল্যাণী মহাশয়, ওনার উপস্থিতিতে আমরা এফও সাহেবের কাছে গেলাম, বললাম স্যার লেটেস্ট আপডেট কি, আমরা তো সকাল থেকে আছি, কেউ কেউ না খেয়ে দিয়ে। এফও সাহেব বললো আমি চেষ্টা করছি কোনো মতো মান্তব জুলাইয়ের বেতন যারা পায়নি তাদেরটা আমি দিতে পারি, তাও 25 সেপ্টেম্বর, মানে যেদিন অফিস হয়ে সরকারি নির্দেশে সম্পূর্ণ ছুটি সেদিন। তাহলে আমরা কি করব? এটা কোন জিনিস? বোনাস দিবে না, বলছে বোনাসের আমার ক্ষমতা নেই, আপনারা হায়ার অথরিটিকে বলুন। আমরা বললাম স্যার আমরা হায়ার অথরিটি না কেন, কালকে আমরা ভাইস চেয়ারপারসনের কাছে যাবো, আমরা কালকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে দরকার বলে যাবো, স্যার আমাদের এই অবস্থা, যদি আমাদের বেতন অথরিটি না দেয়, কালকে চেয়ারপারসন এলে পরে বলবো যদি আপনি আমাদের বেতন না দেন, মানে বোনাসটা না দেন বেতনের সাথে, তাহলে আমরা সব স্টাফ আলোচনা করছি, আমরা বেতনও নিব না জুলাই, রায়গঞ্জ পৌরসভাকে আমরা বোনাসের সাথে বেতনটাও দিয়ে দিব। আমরা বেতন দিয়ে কি করবো, সংসার চালাবো। আর বোনাসটা মানবিক মুখ্যমন্ত্রী কেন দিচ্ছে?
জামা প্যান্ট কেন
পূজা একটু শখ ফুর্তি আনন্দ করার জন্য। ভাইরাস এরাই কিন্তু বলতে দ্বিধা নেই, এরা কিন্তু ঈদের সময় ঈদের ভাই বোনদের দিল 5,000 টাকা বোনাস, এখন বলছে টাকা নেই, কেন হবে এই বৈষম্য?
আজকে ঢুকতে চললো
না, বিভিন্ন জায়গায় তো ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে, সবাই তো ওখানেই
হ্যাঁ, সে তারা উদ্বোধনে আছে, সেটা তাদের ব্যাপার, সেটা প্রশাসনিক ব্যাপারে I have no comments. আমরা তো নিজেরাই পরিবার বলি, পরিবার বলি তো আমরা ওনাদের কথা মেনে নিলাম। এক শ্রেণীকে জুলাই আগস্ট দিচ্ছেন, আমাদের জুলাই দিচ্ছে, তাতেও আমরা রাজি হলাম। যাক, ওনারা বললেন শহর পরিচ্ছন্ন করতে হবে, ঠিক আছে, আমরাও তো রায়গঞ্জবাসী, আমারও তো 55 বয়স অতিক্রান্ত, রায়গঞ্জের উন্নতির স্বার্থে, পরিষেবার স্বার্থে আমাদের পৌর পরিবার সকল সদস্য আমরা বলছি ঠিক আছে, অথরিটির সাথে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম।
কিন্তু এটা তো সরাসরি বঞ্চনাই বলা যায়।
হ্যাঁ, বঞ্চনা, পরিষ্কার বঞ্চনা।
বঞ্চনা, বিচারিতা যেটাই বলে
আমি 4 সালে রায়গঞ্জ পৌরসভায় কাজে ঢুকেছি, তখন আমি ছিলাম আপনার ঠিকাদারের আন্ডারে।
সাহেব, ওনারা তো সারাদিন ধরে অবস্থান বিক্ষোভ করছেন বেতন বোনাসের দাবিতে, কি সমস্যার সমাধান হবে?
দেখুন, সকাল থেকেই তো ওনারা করছেন। ব্যাপারটা কি, আমি তো একজন ফিনান্স ডিপার্টমেন্ট অফিসার, আর এই নিয়ে আমার কোনো কথা বলাটা উচিত নয়, কারণ আমি স্পোক পার্সন না, আমার সেই অথরিটিও নয়। আপনারা যদি হায়ার অথরিটিকে জিজ্ঞেস করেন তাহলে তারাই বলতে পারবেন। এটাই
হায়ার অথরিটি কোনো কিছু আশ্বাস দিয়েছে?
হায়ার অথরিটি চেষ্টা করছেন একটুখানি আমি জানি, এবার বাকিটা ওনাদেরকে জিজ্ঞাসা করেন, আশা করি ওনারা সদুত্তর কিছু দিতে পারবেন।
মানে ওনারাও যেটা অভিযোগ তুলছেন যে প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে কিন্তু কোনো সুরাহা হচ্ছে না।
না, আমি বললাম না যে এগুলো সমস্ত কিছু আমি জানি না, ওগুলো আপনি হায়ার অথরিটিকে জিজ্ঞাসা করেন, উনিই বলতে পারবেন।
আমরা সারাদিন খাইনি, আমরা তো জানি স্যার। আজকে বলেন আপনারা পৌর পরিবার, আমরা বলে পৌর পরিবারের সদস্য,
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभ।